আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, একটি শান করার চেষ্টা করব। এ যে তোমার আস্তানা, এ মুর্শিদ তোমার আস্তানা, ও মানিক শাহ তোমার আস্তানা, নূরের আলো ঝলমল, নূরের আলো ঝলমল, আশেকের দিল দিওয়ানা, দয়াল তোমার আস্তানা, ও মুর্শিদ তোমার আস্তানা, গুরুজি তোমার আস্তানা। নূরের আলো ঝলমল, নূরের আলো ঝলমল, আশেকের দিল দিওয়ানা, বাজান তোমার আস্তানা, মানিক শাহ বাবা তোমার আস্তানা। 17,000 ধন এক মানিক শাহ, 17,000 ধন এক মানিক শাহ, অবেলায় খুঁজলে পাবে না, বাজান তোমার আস্তানা, ও মুর্শিদ তোমার আস্তানা। নূরের আলো ঝলমল, নূরের আলো ঝলমল, আশেকের দিল দিওয়ানা, বাজান তোমার আস্তানা, ও মুর্শিদ তোমার আস্তানা। খুঁজে নে না তোরা মানিক শাহ, খুঁজে নে না তোরা মানিক শাহ, কত আশেক এলো গেল, ও আয় কত আশেক এলো গেল, কত আশেক হইল অলি গৌস কুতুব মস্তানা, বাজান তোমার আস্তানা, ও মুর্শিদ তোমার আস্তানা। নূরের আলো ঝলমল, নূরের আলো ঝলমল, আশেকের দিল দিওয়ানা, বাজান তোমার আস্তানা, ও মুর্শিদ তোমার আস্তানা, ও দয়াল তোমার আস্তানা। কত আশেক এলো গেল, কত আশেক এলো গেল, আমাদের কি হইল? তোমার দয়া কেন হয় না?
তোমার কেন দয়া হয় না? তোমার ওই রাঙ্গা চরণে রাখো, তোমার ওই রাঙ্গা চরণে রাখো আমাদের দিবানিশি, আর তো কিছুই চাই না দয়াল, আর তো কিছুই চাই না। নূরের আলো ঝলমল, নূরের আলো ঝলমল, আশেকের দিল দিওয়ানা, বাজান তোমার আস্তানা, মুর্শিদ তোমার আস্তানা। মাশাআল্লাহ, মারহাবা। বন্ধুরা, কমেন্টে লিখে যাবেন কেমন হয়েছে। চেষ্টা করেছি, ভাবুক মানুষ, অনেক সময় অনেকটা চেষ্টা করি। সকলে ভালোবাসা, দোয়া চাই, ভালোবাসা চাই। পাশে রাখুন, পাশে থাকুন, আমরা এগিয়ে যাব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মদিনার খুশবু। প্রথমে বাংলায় লিখবেন, পরে ইংরেজিতে মদিনার খুশবু। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি প্রায় 2 লক্ষর কাছাকাছি ভিউ চলতেছে। আর কিছু সাবস্ক্রাইব দরকার। আমার কয়েক হাজার বন্ধু রয়েছে, যদি কেউ একটি বাটনে প্রেস দেয় বা একটি ফলোয়িং দেয়, তাহলে আমি হয়তো আপনাদের অনলাইনে আপনাদের পাশে থাকতে পারি এবং আমি আপনাদের খেদমতে, সকলের খেদমতে থাকব। যতদিন মালিক হায়াত দিয়ে থাকেন, নিশ্চয় যতদিন থাকেন, তখন আল্লাহ রসুলের গুণগান, সত্য অথেন্টিক আলোচনা কথাবার্তা তুলে ধরবো ইনশাআল্লাহ আজিজ। মানবিক কল্যাণ এবং কাজে আত্মনিয়োগ করব, আত্মনিয়োগ রয়েছি এবং সত্য ন্যায়ের পথে সকল সময় সর্ব অবস্থায় সদর্পে আমাদের কার্যক্রম চলবে ইনশাআল্লাহ আজিজ। সকল বন্ধুদের জয় হবে। সকল বন্ধুদের জন্য দোয়া, শুভকামনা অবিরাম, ভালোবাসা অবিরাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।